কি ভাবছেন? না না, এটা কোনো বিয়ের আসর নয়। এরা সকলেই একে অপরের বন্ধু। এইভাবেই একে অপরের গলায় মালা পরিয়ে বন্ধু পাতাচ্ছেন। বর্ধমানের খণ্ডঘোষের সরঙ্গা গ্রামের এই আজব মেলার নাম সহেলা মেলা। সই পাতাতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে। তারপরে ভালোবেসে বন্ধুর কপালে চন্দনের ফোঁটা দিয়ে মালা পরিয়ে দেন। মা মনসাকে সাক্ষী রেখে বন্ধুত্ব অটুট রাখার অঙ্গীকার নেন।
এখন এখানে সয়লা উৎসব হচ্ছে, অ্যাকচুয়ালি মা মনসার পুজো। মা মনসার পুজো উপলক্ষে গ্রামের সমস্ত মানুষজন, এমনকি বাইরে থেকেও আত্মীয় স্বজন সবাই আসেন, এসে বন্ধুত্ব করেন। এটা সেই উপলক্ষেই একটা অনুষ্ঠান।
এটা কতদিন পর পর হয় অনুষ্ঠানটা?
সাধারণত 12 বছর, কখনো কখনো মানুষের যদি কোনো অসুবিধা না হয় 7 বছর, এরকম পরপর হয়ে থাকে।
সয়লাতে মূলত হচ্ছে বন্ধুত্বের সয়লা, মা মনসার পুজো উপলক্ষে এখানে বিভিন্ন রকমের সমবয়স্ক বা একই গোত্রীয় বন্ধু পাতানো হয়। এই বন্ধু পাতানো উপলক্ষে এটা সয়লাটা তৈরি হচ্ছে। আর মা মনসার পুজো হচ্ছে সবথেকে বড় কথা, সেই জন্যই সয়লার আয়োজন।
দামোদর আর দ্বারকেশ্বর নদের অববাহিকায় বসে এই মেলা। ইংরেজির 1300 সাল থেকে মেলার সূচনা হয়েছিল। শুধু বর্ধমানেই নয়, বাঁকুড়ার ইন্দাস ও বর্ধমানের অন্যান্য এলাকাতেও এই মেলার আয়োজন করা হয়। তবে প্রতি বছর মেলা বসে না, 10 বছর অন্তর অন্তর এক একটি জায়গায় এই মেলা বসে। এবার 12 বছর পরে বর্ধমানের খণ্ডঘোষে সহেলা মেলার আয়োজন করা হয়েছে।
সহেলা মূলত বন্ধুত্ব স্থাপনের উৎসব। এখানে মা মনসাকে সামনে রেখে তার পূজা উপলক্ষেই এখানে সয়লা হয়ে থাকে। জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক ভেদাভেদ ভুলে এই সয়লা উৎসবে সকলেই প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ হই, পরস্পর পরস্পরের আমরা বন্ধুত্ব স্থাপন করি। এই বন্ধুত্ব স্থাপনের জন্য কোনো ভেদাভেদ, কোনো জাতিগত ভেদাভেদ থাকে না, কোনো ধর্মগত ভেদাভেদ থাকে না, কোনো অর্থনৈতিক কন্ডিশনও থাকে না। একবারে আনন্দের উৎসব। এই উৎসবে আমরা সকলেই একত্রিত হই।
মঙ্গলবার থেকে খণ্ডঘোষে শুরু হয়েছে এই অদ্ভুত মেলা। 3 দিন ধরে চলবে। যাত্রা, ছৌ নাচ, গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই একবার সময় থাকলে বন্ধুকে নিয়ে ঘুরে আসতেই পারেন এই মেলায়। bardhaman থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.